একটা পিজ্জার সাথে আরেকটা পিজ্জা ফ্রি রেড চিকেন উত্তরায়। হ্যাঁ, রেড চিকেন উত্তরায়। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, একটা পিজ্জার সাথে একটা পিজ্জা ফ্রি দিচ্ছে উত্তরায় red chicken. Red chicken Azampur ব্রাঞ্চে এই অফারটা পেয়েছি, অন্য ব্রাঞ্চে এই অফারটা আছে কি না আমি শিওর না। উত্তরা রেড চিকেনে সেই অনেক বছর ধরে বসা হয়, যেমন বিএনএস সেন্টার রেড চিকেন, তারপর রাজলক্ষ্মী রেড চিকেন অ্যান্ড নতুন করে দিয়েছে আজমপুর রেড চিকেন। এখানে এই অফারটা চলছে, একটা পিজ্জার সাথে আরেকটা পিজ্জা ফ্রি। এই অফারটা খুব বেশি দিন হয়তো চলবে না। তবে আজমপুরে এই যে নতুন করে যে ব্রাঞ্চটা করেছে রেড চিকেন, এখানকার পরিবেশটা অন্যান্য রেড চিকেনের ব্রাঞ্চের চেয়ে একটু ডিফারেন্ট, একটু বেশি প্রিমিয়াম করেছে। এই ব্রাঞ্চটাতে প্রবেশ করার সাথে সাথেই একটা প্রিমিয়াম ভাইব পাওয়া যায়। যেমন বসার সিটগুলো অনেক চমৎকার করছে, চারপাশের পরিবেশটা সত্যিই দারুণ। রেস্টুরেন্টে প্রবেশ করার সাথে সাথেই আপনার মনটা খারাপ থাকলেও ভালো হয়ে যাবে। তো যাই হোক, আমি অলরেডি একটা পিৎজা অর্ডার দিয়েছি। পিৎজাটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, মানে তিনশো পঞ্চাশ টাকার পিৎজার সাথে আমি আরেকটা তিনশো পঞ্চাশ টাকার পিৎজা কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছি, মানে একটা পিৎজার সাথে আরেকটা পিৎজা ফ্রি। আমি আজকেই প্রথম এই অফারটা নিচ্ছি তা কিন্তু না, আমি আজকে খাওয়ার আগে তিন দিন বা চার দিন আগে সেম অফারটা আমি আরেকবার নিয়েছিলাম, মানে তিনশো পঞ্চাশ টাকার পিৎজা একটা অর্ডার দিয়ে আরেকটা তিনশো পঞ্চাশ টাকার একটা পিৎজা আমি ফ্রি পেয়েছিলাম। তো পিৎজাটার স্বাদ বলতে গেলে চমৎকার। যারা পিৎজা লাভার তারা অবশ্যই ট্রাই করতে পারেন, বিশেষ করে যারা উত্তরা শহরে থাকেন তাদের জন্য খুব ইজি হয়। অপেক্ষা করতে করতে এই তো পিৎজা চলে এসেছে, অলরেডি আমি খাওয়া শুরু করে দিয়েছি এবং দেখাচ্ছিও যে হ্যাঁ মজা হয়েছে। রেড চিকেনের খাবারগুলো সবসময় সুস্বাদু হয়, মজার হয়। তবে হ্যাঁ, এই পিৎজাটা যারা ট্রাই করেননি, মাত্র তিনশো পঞ্চাশ টাকার বিনিময়ে কিন্তু দুইটা পিৎজা পাওয়া যাচ্ছে। এই সময়টা কিন্তু খুবই মনে হয় কম। Thank you.